মামলায় চাকরি হারিয়ে হাঁস পালন করে সফল উদ্যোক্তা মাসুম। বিগত সরকারের আমলে নাশকতার সন্দেহে দায়ের করা মামলায় চাকরি হারিয়ে দিশাহারা হয়ে পড়েছিলেন বগুড়ার তরুণ মাসুম। টিএমএসএস মেডিকেল কলেজ হাসপাতালে বিশ হাজার টাকার চাকরি দিয়ে কর্মজীবন শুরু করেছিলেন তিনি। কিন্তু পলাতক আসামি থাকা ও জেল খাটার কারণে আর সেই চাকরিতে ফিরে যেতে পারেননি। চাকরি হারিয়ে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাওয়ায় মুহূর্তেই মাসুম সিদ্ধান্ত নেন চাকরির পিছনে না দৌড়ে নিজের কিছু একটা করবেন। খুব বেশি পুঁজি ছিল না, তবুও হাল ছাড়েননি। মাত্র কিছু টাকা নিয়ে শুরু করেন ক্যাম্বেল জাতের হাঁস পালন। শুরুর দিকে এক হাজারটি হাঁস কিনেই ঝুঁকি নেন তিনি। যত্ন, শ্রম ও অভিজ্ঞতা দিয়ে মাত্র তিন মাসে প্রথম ব্যাচ থেকেই পান প্রায় দেড় লক্ষ টাকা লাভ। এরপর আর পেছনে তাকাতে হয়নি। প্রতিদিনের শ্রম ও অধ্যবসায়ে বগুড়া সদরের শহরদিঘি গ্রামে গড়ে তোলেন একটি ছোট হলেও আধুনিক হাঁসের খামার। চার পাঁচ বছরের মধ্যে শুধু ক্যাম্বেল হাঁস থেকেই আয় করেছেন লক্ষ লক্ষ টাকা। বর্তমানে মাসুম শুধু ক্যাম্বেল নয়, ব্রয়লার জাতের পেকিং স্টার তেরো হাঁসও পালন করছেন। মাত্র তিনশোটি ব্রয়লার হাঁস থেকে তিন মাসেই পান আরও দেড় লক্ষ টাকা লাভ। খরচ বাদ দিয়ে মাসিক হিসেবে আয় দাঁড়ায় প্রায় এক লাখ টাকা বা তারও বেশি। মাসুম বলেন, চাকরির পিছনে না ছুটে মনোযোগ, পরিশ্রম আর ধৈর্য নিয়ে যদি হাঁস বা অন্য যে কোনো খামারের কাজ করি তাহলে অবশ্যই সফলতা আসে। আমি নিজে তার উদাহরণ। তিনি আরও জানান, আগামীতেও খামার বড় করার পরিকল্পনা রয়েছে এবং বেকার যুবকদের এই খাতে এগিয়ে আসার আহ্বান জানান। বগুড়া থেকে রায়হানুল ইসলাম, Gonomanusher Awaj.